এক সময় জীবন আমাদের চুপ করে দিতে শেখায়। প্রথমে অবাক লাগে, পরে সেটা অভ্যাস হয়ে যায়। একটা সময়ের পর আমরা আর কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা রাখি না। আমাকে কে কী দিল, আমার জন্য কে কী করলো, এসব ভেবে মন খারাপ করতেও আর ভালো লাগে না। সব কিছু কেমন যেন স্বাভাবিক মনে হয়। নিজেকে কারোর কাছে প্রমাণ করতে ইচ্ছে করে না। মনে হয় যার যা ইচ্ছা সে সেটাই ভাবুক। কেউ খারাপ বললেও ঠিক আছে, ভালো বললেও ঠিক আছে। তর্ক করে কারোর সাথে জিততে ইচ্ছে করে না। সব কিছু জেনেও চুপচাপ হেরে যেতেই ভালো লাগে। হেরে গিয়েও যেন একরকম শান্তি মেলে। কারো চলে যাওয়ার ভীষণ কষ্ট হয় না, কাউকে জোর করে ধরে রাখতে ইচ্ছে করে না, বরং সবাইকে মুক্ত করে দিতে ইচ্ছে করে। তবুও যারা থেকে যায়, শুধু তাদেরকে আগলে রাখতে মন চায়। আমরা অনুভূতি নিয়ন্ত্রণ করতে শিখে যাই। বাস্তবের সাথে নিজেকে মানিয়ে নেওয়া অভ্যাস হয়ে যায়। জীবনের অর্থটা একটু একটু করে বোঝা শুরু করি। আমরা পরিণত হই, প্রত্যাশা কমিয়ে দিই, অথচ চেষ্টার জায়গাটা ফাঁকা রাখি না। নিজেই নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করি। হুটহাট চোখে জল আসে না। সামান্য কারণে দীর্ঘমেয়াদী মন খারাপ হয় না। সমস্যার জর্জরিত জীবনে যদিও এক টুকরো সুখের আলো এসে পড়ে, তাহলে সেটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে ইচ্ছে করে। শেষমেশ জীবন শেখায়, নিজের সঙ্গে ভালো থাকতে শিখলেই বাকি সব সহজ হয়ে যায়। আজকাল নিজেকে খুব স্বাধীন মনে হয়। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা নেই। নিজের কথা কারোর সঙ্গে ভাগ করে নেওয়ার ইচ্ছেটুকু আর জাগে না। নিজের মতো করে একাকিত্বকে সঙ্গী করে দিব্যি দিন কেটে যাচ্ছে। একাকী থাকতে এখন খুব স্বাচ্ছন্দ্য লাগে। কারোর সঙ্গে কথা বলার, কিছু ভাগ করে নেওয়ার কোনো তাড়নার কাজ করে না। স্বাধীন একটা জীবন, যেখানে কারোর হস্তক্ষেপ নেই। তবে মাঝে মধ্যে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ভারী একটা বুক নিয়ে যখন পৃথিবীর দিকে তাকাই, তখন মনে হয় এতটাও স্বাধীনতা চাইনি। কে তোমার জীবনে কতদিন থাকবে সেটা সবসময় তোমার গুরুত্বের উপর নির্ভর করে না। তুমি হয়তো কাউকে খুব বেশি গুরুত্ব দিয়েছো, ভালোবেসে নিজের জায়গা ছেড়ে তাকে জায়গা দিয়েছো, কিন্তু তারপরও তাকে ধরে রাখতে পারোনি। কারণ যারা ছেড়ে যাবার তারা যেভাবেই হোক একদিন ঠিকই চলে যায়, আর যারা থেকে যাবার তারা রাগ, অভিমান, ঝগড়া সব পেরিয়ে কোনো না কোনো কারণ খুঁজে ঠিকই তোমার পাশে রয়ে যায়। তাই কে পাশে থাকলো আর কে থাকলো না সেই হিসেব করার চেয়ে নিজের পাশে নিজে থাকাই অনেক জরুরি। নিজেকে সময় দাও, গুরুত্ব দাও। তোমার চারপাশে কিছু মুখ আছে, কিছু মুখোশও আছে, চিনতে শেখো। যেসব মানুষ বা জিনিস তোমাকে মানসিকভাবে কষ্ট দেয়, ধীরে ধীরে তাদের প্রভাব তোমার জীবনে কমিয়ে দাও। সবশেষে একটাই কথা, নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে শান্তিতে থাকো। যে মানুষটা একদিন তোমাকে ছেড়ে চলে গেছে, সে মানুষটার কাছে তুমি ঋণী। সে যদি না যেত তাহলে হয়তো তুমি কখনো নিজেকে এভাবে বদলাতে পারতে না। পরিবর্তন আমাদের জীবনে সহজে আসে না, তা আসে প্রচণ্ড কষ্টের পর, বিশ্বাস করে হোঁচট খাওয়ার পর। প্রথম দিকে আমরা সবাই ভাবি চারপাশে সবাই আমাদের ভালোবাসে, সবার মাঝে ভালোবাসা আছে, কিন্তু একবার খুব বিশ্বাস করে ঠকে গেলে তখনই বোঝা যায় সব মুখের হাসি সত্যি নয়, সব সম্পর্ক নিরাপদ নয়। এই ঠকে যাওয়া, এই আঘাত আমাদের চোখ খুলে দেয়, চোখের সামনে চেনা মানুষগুলোকে নতুনভাবে চিনতে শেখায়। আর এই বদলাটা খুব সহজ না। নিজেকে বদলানো মানে কেবল নতুনভাবে মানুষ হয়ে ওঠা নয়, কখনো কখনো নিজেকেই আবার খুঁজে পেতে হয় ভাঙা টুকরোর ভেতর দিয়ে। তাই যে মানুষটা কষ্ট দিয়ে গেছে তাকে ঘৃণা নয়, তাকে ধন্যবাদ দাও। তাকে আর অতীত বলে দূরে সরিয়ে দিও না, তাকে নিজের অভিজ্ঞতা বানিয়ে নাও। সবাইকে আগলে রাখার নাম ভালোবাসা নয়, কিছু মানুষকে ছেড়ে দেওয়াটাও নিজেকে ভালোবাসার একরকম চিহ্ন। নিজেকে তুমি যেটুকু বোঝো, যেটুকু দেখে চিনে ফেলো, সেই সব চোখের পেছনে আছে একটা না পাওয়ার মানুষের শিক্ষা। তাই তাকে ধন্যবাদ দাও, কারণ সে না থাকলে তুমি আজ এই মানুষটা হতে পারতে না। নারী আজন্ম এক রহস্যময় সত্তা, কখনো তেজি রুক্ষ, আবার কখনো শান্ত নরম। এক সময় ভয়হীন যোদ্ধা, আবার অন্য সময় ভীষণ আবেগপ্রবণ। ভালোবাসা পেলে সে হয়ে যায় শান্ত নদীর মতো, আর ভালোবেসে শাসন করলে অবশ শিশুর মতো নির্ভরশীল। কিন্তু অবহেলা পেলে তখন সে হয়ে ওঠে কঠিন, অহংকারী, একরোখা রোদের মতো। নারী সব পারে, সে আগলে রাখতেও জানে, দূরে ঠেলে দিতেও পারে, কারণ সে যা পায় তাই দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। ভালোবাসা হলে ভালোবাসা, আর অবহেলা হলে ঠিক সেইটুকুই। তবে এর বাইরেও কিছু থেকে যায়, আর ভেতরে প্রতিদিন একটা নীরব লড়াই চলে, ভাঙার নয়, টিকে থাকার। সে সহ্য করে মুখ বুজে কাটিয়ে দেয় অনেক কিছু। তার হাসির পেছনে থাকে না বলা অনেক কথা, যা সে কাউকে বোঝায় না, শুধু মনে রাখে। নারীর জীবনে সমাজের একটা অদৃশ্য চাপ থাকে। ভালো মেয়ে হতে হবে, বোঝা নিতে হবে, হাসতে হবে। কিন্তু খুব কম মানুষ বোঝে তার নিজেরও কিছু চাওয়া থাকে, সম্মান, নির্ভরতা আর নিঃশর্ত ভালোবাসা। সে চায় স্বাধীনতা, চায় মমতা, চায় নিজের মানুষটিকে আগলে রাখতে, আবারও চায় নিজেও একটু আগলে রাখতে। কেউ থাকুক। এই দ্বন্দ্বে সে প্রতিদিন জিতে যায়, আবার হেরে যায়, অথচ কারো চোখে পড়ে না। নারীকে বোঝার চেষ্টা করা যায়, বিচার করে ফেলা যায় না। তাকে বুঝতে হলে শুধু চোখেই নয়, মনেও তাকাতে হয়, কারণ সে যা বলে না তাতেই লুকিয়ে থাকে তার সবচেয়ে সত্যি অনুভব। সব মানুষকে মনে রাখা উচিত নয়, ভুলে যেতে পারো, এটাও একটা বড় গুণ। কিন্তু সবাই সে গুণ নিয়ে জন্মায় না। কেউ কেউ আছে যাদেরকে অবহেলা করেছো, কষ্ট দিয়েছো, ঠকিয়েছো, তাদেরকেও ভুলতে পারে না। হয়তো চেয়েছে ভুলে যেতে, বারবার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কারণ সে জানেই না ভুল মানুষগুলোকে কীভাবে ভুলে যেতে হয়। তাই জীবনে বারবার ঠকে যায়, আবার কষ্ট পায়, আবার মুখ ফিরে থাকলেও ভেতরে বুক আগলে রাখে। এইটুকু হয়তো তার নিয়তি। কতদিন শাড়ি পরে কাছে আসো না, বলো তো কবে? কতদিন তোমার গাঢ় কাজল ছলো ছলো চোখে আমার দিকে তাকিয়ে দেখো না? আমি দুঃখ আর হতাশার মধ্যে ডুবে থাকি, কিন্তু ভেবো না যে আমি মুখ ফিরিয়ে নেব তোমাকে দেখে। আমারও ভালোবাসার ক্ষুধা জাগে, হৃদয়ে ঝড় ওঠে, চাই তোমার শক্ত আলিঙ্গনে মিশে যেতে, বুকের গভীরে হারিয়ে যেতে, চাই তোমার ঠোঁটে একটা চুম পেতে, যা দুঃখ ভুলিয়ে দেয়, প্রেম আর আদরে ভাসাবে। কতদিন শাড়ি পরে কাছে আসো না, আমি কি বেশি পাগল? তোমার নেশায় মাতাল হয়ে ডুবে থাকি। এই দুঃখের দিনে প্রেম ছাড়া আর কে আমাকে শান্তি দেবে? আমারও ইচ্ছে করে প্রেমের বন্যায় ভেসে যেতে, তোমার হৃদয়ের সাগরে অথৈ জলে হাবুডুবু খেতে।
এই ছাইপাশের দুঃখগুলো ভুলে যেতে চাই। তুমি শাড়ি পরে কাছে এলে আমি হতে পারি অবশ শিশু, তোমার বুকে মাথা রেখে গভীর নিদ্রায় যেতে পারি। তোমাকে ছোঁয়ার অধিকার নিয়ে দু পা এগিয়ে যেতে পারি না অনায়াসে, কিন্তু আমি এক পা এগিয়ে গেলে তুমি 10 পা পিছিয়ে যাও। কেন? কতদিন কাছে আসো না, ভালোবাসো না। প্রেম আর আদরবিহীন জীবনে দুঃখে যেন শেষ নেই। আমি দুঃখকে ভয় পাই না, ভয় পাই তোমার আদর ছাড়া। এইসব দুঃখ একা একা কাটাতে তুমি হঠাৎ একদিন শাড়ি পরে এসে আমাকে উন্মাদ করে দিতে পারো। শাড়িতে তোমার দেখার উন্মাদনায় আমি ভুলে যেতে চাই। পৃথিবীর সব দুঃখ ভুলে শুধু তোমার মাঝে ডুবে থাকতে চাই। থাকুক তোমার অন্য আকাশ, অন্য নদী ভেসে যাওয়ার জন্য, থাকুক অন্য কেউ, অন্য একটা ঘর যে ডাকে আর তুমি ফিরে যাও। এইখানে একটা নিঝুম দুপুর থাকুক শুধু আমার জন্য, একটা সন্ধ্যা, একটা শূন্য বিকেল যা রোজ তোমায় ছাড়া কাটে, সে থাকুক আমার একার। রাত্রি নামলে বুকের ভেতর একটা কুহুক জেগে উঠুক নিঃশব্দে। জানি কোথায় আমার কেউ ছিল না, তবুও চোখ বাড়িয়েছিলাম একটা চাওয়া নিয়ে। একটুখানি তোমায় না পেয়েও রোজ রোজ আমি পুরোটা তোমায় হারিয়েছি।